আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ির প্রথম দিন হাঁটতে বের হলাম। আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি। সকালবেলা কুয়াশায় এখন অন্ধকার হয়ে আছে।
বিয়েটা করেনি
ও রে, আয় আমরা চুরি করি।
যে পাহাড়টা দাঁড়ানি।
ও
হ্যাঁ,
গুচ্ছ গ্রামের রাস্তা।
মামার মার্কেট আছে না,
মাশাআল্লাহ, রাস্তাটা খুবই ভালো।
আমি
জায়গা শরীর ব্যথা আছে, মেসেজ নেওয়ার দরকার নাই, এদিকে মেসেজ নিলেই চলবো।
এটাতে প্রতিদিন 3-4টা করে অ্যাক্সিডেন্ট হতো। এই যে আমার ঘরের সামনে
যে সুন্দর বালু, আর পাউডার দরকার নেই। এক দুয়ে বালুরে উড়ে উড়ে আটে।
এমনি আরে আমার কথা ওইটা এখন তো দাঁড়ায় না, একটু পর লাগবে না রে।
খিরাই চোর। আরে খিরাই নাই, আগে অনেক চুরি করে খাইছি।
আমি তুমি আর আপু মিলে একবার গেছিলাম, মনে আছে? যায় আমরা খিরাই চুরি করানোর আগে আমরা খিরাই চোর নাম দিয়ে নাম দিয়ে ইচ্ছা মতো ডাকাডাকি ইচ্ছা মতো।
হ্যাঁ,
আর ওই যে জায়গায় এখন বালুর পাহাড় আছিল, মনে আছে?
হ্যাঁ, আইছিলাম মনে হয় আমি তুই সহ, মনে নেই।
তারপরে আমি ওই বালুর ছিল।
তাহলে আমি আর তুই, আমি তোর সাথে আসছিলাম তো।
আমার চাচাতো বোন বাইজি মিলে হাঁটতে বের হইলাম। পুকুর আর দেখা যায় না, খালি খালি জালই দেখা যায়।
রোজার সময় যখন ছিল না,
এরকম অনেক মাছ।
পানি নেই যে, এই কারণে ইয়েটা বোঝা যায়।
রোজার মতো টিয়া কালারের সবুজ রঙের।
হ্যাঁ, এই কালার আম দারুণ লাগে, টিয়া কালার।
ওয়াও, আরে বেড়ার ভিতরে জালনা হয়ে গেছে,
হ্যাঁ,
পুকুরের বেড়ার ভিতরে জালনা হয়ে গেছে।
হ্যাঁ, পদ্মা।
পদ্মার মধ্যে যে দেখা হ্যাঁ গো, কোনো রিস্তা বদলায় না, বদলাইছে কি হয়।
একবার এই জায়গায় আয়া পানির লিগা নামতে আর পারি না ব্লকের। রিঙ্কু করে না যে ও আম্মু রিঙ্কু পড়ার মিলে শীত যখন প্রথম নতুন নতুন অনেক শীত পড়লো না, তখন ওই যে ওই জায়গাটা মৌসুমী আপু, ওই যে তুমি আর আমি শান্তি ছবি তুলছিলাম একটা মাছের মতো, এটা দেখে এখন কি সুন্দর করতো।
এই ছবিগুলো আমার এখনো কিছু কিছু আছে মনে হয় মোবাইলে।
এই যে এই গাছটাতে সুন্দর সুন্দর ফুল ফুটে, দেখো এবারও ছবি তুলতে পারবো, ওটা তো অনেক সুন্দর করছে এখন।
আরে রে কিরম মানুষ, ভাবছিলাম সকাল সকাল আইছি মানুষ
ওয়াও, ভরপুর মানুষ।
হ্যাঁ, জেলেরা মাছ ধরতে মনে হয় গো।
আচ্ছা, ভিউর বাংলা কি?
ভাই আমরা অনেক কিছুই আছে ইংলিশ মারাই সারাদিন, বাংলা জানি না।
হ্যাঁ, কিন্তু বাংলা তো জানি না।
বাংলা সম্পর্কে হ্যাঁ, ওই যে লাল শাক, আমার ফেভারিট লাল শাক হয়েছে।
এটা পাট শাক না?
লাল শাকের চেহারা ভালো না।
লাল শাক আমার কাছে সিজনাল ভালো লাগে,
আমার কাছে সিজনাল লাল শাক গুলো অনেক।
এরপরে ঘাস ঘাস লাগে।
তারপরে কলমি শাক,
এই প্লেসটা নদীর পাড়ে বেস্ট,
কিন্তু শয়তান আছে, কিন্তু শয়তান আছে আসিফা, শয়তানি বুদ্ধি কাতেন শিখছে।
সরল সহজ।
ও আচ্ছা, ইয়ে করতেছে, ভিডিও করতেছে।
দেখলে
এরপর রিঙ্কু দেখলাম করে রিঙ্কু হাতে খায় দেখবো।
আবহাওয়াটা
দুই সুন্দরী দাঁড়িয়ে আছে।
হ্যাঁ করো,
তুমি হুম কইও।
ফোন করলে তো দেবো, যদি পয়লা যায় তাহলে একটা অপমান হবো। তুমি তো ভিডিও।
দৌড়।
আচ্ছা সামনে
চলো সামনে যাই ভিডিও করি।
সবাই এক লগে পারা, তুমি তুমি ওই পাদে, ওই পাদে।
এই হ্যাঁ
হুম, তোমার আগে।
হ্যাঁ শুরু করো।
ঠান্ডা রে ভাই,
দারুণ কিন্তু।
ঠান্ডা। ল তিনজনে মিলে একটা ডুব দিয়ে উঠি। বাইতে যাওয়া লাগবো না, নদীর পাড়েই থাকা লাগবো
আমার তাহলে জায়গা দিব না একটা।
না। পানি পুরাই একদম খাঁটি কুড়ের ঘর।
তোমার
অবশ্য এটা কুড়ের ঘর হয় না, এটা হচ্ছে প্লাস্টিক ঘর।
চার পাটে
কুড়ের ঘর এখনো দেখা যায় না, তবে ইয়াতে মাটির ঘর আছে।
ও এটা না কাটি একটু।
সূর্য কিন্তু পুরা লাল হয়ে গেছে।
আমরা ইয়া করতে লেট করে ফেলছি। হ্যাঁ, এটা রসমালাই।
এই চল আমরা কুমড়া চুরি করি।
চলো।
ক্ষীরেই তো নাই।
না শেষ।
আর কি থাকলেও তখন খাইতে পারতাম না।
এদিকে কি রসমালাই খেত তাই মনে তরমুজের
রোজা রমজানের দিন।
রস রস।
ওই যে ইয়া কি জানি মধু মধু রসমালাই।
এই কুমড়ার কালার আর সূর্যের কালার তো এক হয়ে গেছে। লাউ
আর খাইতে পারতাম না।
মাশাআল্লাহ, এটা কি বড় ভাই, বরবটিও আছে।
স্পেশাল, এটা বীজ দিছে। হ্যাঁ এই যে বরবটি,
আমার ফেভারিট।
আমার কাছে মজা লাগে।
এটা বীজ দিছে, স্পেশাল লাউ।
তুই থাকলে রে।
না, রোজা রমজানের দিন চুরি চাকারি করানোর দরকার নেই।
এই যে মিষ্টি কুমড়ার ফুল, আয় মিষ্টি কুমড়ার ফুল নিয়ে যায় বাড়িতে।
চলো,
মিষ্টি
আজকের জন্য নদীর পাড়ে থেকে আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হচ্ছে
লাস্টের শুটটা আমার ছোট বোন করে নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ। কোনো সমস্যা? কোনো সমস্যা?
পড়লে ফুপি
না না, এই যে এটাতে ইয়ে আছে, এগুলাতে পিছলা নাই,
আমি তো আমি কিন্তু যাইতে পারতাম না।
এগুলাতে পিছলা নাই।
না এগুলো ইয়া না,
তুই কিন্তু বইতে, তুই কিন্তু বইতে
আল্লাহ,
দারুন। প্লিজ নাম।
এদিকে এদিকে এদিকে।
ভাই নদীর পাড়ে পা না ভিজলে ভাল লাগে কোনো।
ভিজাইছি না একবার।
ওয়াও, আবার ভিজো। পা জামা, পা জামা।
আরেকটা কি চাইলে বাদাম ভিজাতাম না, আমার মাথা
আরে গ্রিল লাইন এখন আইবো না, দেরি আছে।
হ্যাঁ, গ্রিন লাইন।
এসে আইলে ভালোই তো। একটা বড় একটা দিব।
ও পুরো গোসল করে বাজ যাওয়া লাগছে।
দারুণ কিন্তু রে ভাই, ডেরো শেষ হয় নাকি? এমন একটা মন চায় না।
ও
আল্লাহ, নদী এমন ছুটতে গেল।
রাগ করছে নদী, রাগ করছে।
নদীর খেল কিন্তু বোঝা যায় না, তবে
বেশি আসলে
<laughs>
আল্লাহ হাফেজ দিয়ে টিয়ে আবার শুটে চলে আসলাম। ঝাটকার অভিযান চলতেছে, পুলিশ টহল। আল্লাহ হাফেজ।